অত্যন্ত আনন্দিত আমি এবং অত্যন্ত আপ্লুত কারণ এই ধরনের প্রোগ্রাম বাংলাদেশে প্রতিটা থানা থানা জেলা জেলা যে হয় তা নয় বরং সারা বাংলাদেশে বিরল ঘটনাগুলোর একটি ঘটনা আজকে আমরা এখানে দেখতে পেলাম এই আটত্রিশ জন ছেলের সামনে আপনার অনেকগুলো সাইকেল দেখতে পাচ্ছেন কেন এই সাইকেল এবং কেনই বা তারা দাঁড়িয়েছে আর কেনই বা ঢাকা থেকে এত কষ্ট করে আমরা আসলাম এখানে তার কারণ হলো তার এমন একটি কাজ করেছে যেটি বাংলাদেশে অন্যান্য অন্য শত শত হাজার হাজার লাখো মসজিদে খুব বিরল ঘটনা সচরাচর হয় না আমরা যখন কিশোর গ্যাং নিয়ে প্রত্যেকটা মানুষ দুর্দশাগ্রস্ত দুশ্চিন্তাগ্রস্ত আমাদের প্রশাসনের বাইরে যেখানে গলদ ধর্ম হয়ে যাচ্ছে কিভাবে কিশোর এই কবল থাবা থেকে আমাদের সমাজকে বাঁচাবে কুলকিনেরা কিনে না পাচ্ছেন না সেখানে আমাদের সামনে বীর আছে এই আটত্রিশ জন বীর আজকে আমরা সম্মাননা দিচ্ছি আর আসল সম্মাননা তারা আল্লাহর কাছে পাবে আল্লাহ যেন তাদেরকে সেটা দান করেন আমরা আমাদের সন্তানদেরকে এরকম সুসন্তান নেককার আল্লাহ বীর যদি করে যাই তাহলে এই সন্তানরাই আমাদের দেশের ভবিষ্যৎ হবে তারা আমাদের মুখ উজ্জ্বল করবে এই ছেলেরা ইনশাআল্লাহ কখনো তাদের বাবা মাকে বিদ্যাশ্রমে পাঠাবে না কিভাবে আমাদের শিশু কিশোরদেরকে আমরা ধ্বংসের হাত থেকে বাঁচাবো কিভাবে তাদেরকে ভালো মানুষ করব কিভাবে তাদেরকে যোগ্য নাগরিক করব। কিভাবে তাদেরকে আমরা মাদক মুক্ত করব। কিভাবে তাদেরকে আমরা সুন্দরের পথে আহ্বান করতে পারবো তার একটা দেখতে পেলাম ঐতিহ্যবাহী নোয়াখালী জেলার বেগমগঞ্জ থানার গোপালপুরের রেজ্জাকপুরের চারটি মসজিদ দালালবাড়ির বাইতুল আমান মসজিদ পশ্চিম রেজ্জাকপুর জয় মসজিদ পূর্ব রেজাকপুর জয় মসজিদ এবং মধ্য রেজ্জাকপুর বাইতুলনুর জয় মসজিদ এই চারটি মসজিদ বাংলাদেশে আজকে একটি নতুন ইতিহাস রচনা করেছে আর সেই ইতিহাসটি হলো আমরা দেখতে পাচ্ছি আমাদের আমাদের সামনে ভবিষ্যৎ বাংলাদেশের ভবিষ্যতের কারিগর আমাদের আদরের এই শিশু তাদের অনেকে বয়সে অনেক কম আপনারা দেখতে পাচ্ছেন এ বয়সের কিছু ছেলে মেয়েরা তাদেরকে বিভিন্ন ভালো কাজের প্রতিযোগিতায় তারা অবতীর্ণ করেছেন এর মধ্যে আজকে আমরা দেখতে পাচ্ছি এখানে আটত্রিশ জন ছেলে এই মুহূর্তে আমাদের সামনে দাঁড়িয়েছে এই আটত্রিশ জন ছেলের সামনে আপনারা অনেকগুলো সাইকেল দেখতে পাচ্ছেন কেন এই সাইকেল এবং কেনই বা তারা দাঁড়িয়েছে আর কেনই বা ঢাকা থেকে এত কষ্ট করে আমরা আসলাম এখানে তার কারণ হলো তারা এমন একটি কাজ করেছে যেটি বাংলাদেশে অন্যান্য শত শত হাজার হাজার লাখ মসজিদে খুব বিরল ঘটনা সচরাচর হয় না আর সেটি হলো আপনারা ইতিমধ্যে অনেকে শুনেছেন যে এই ছেলেরা তারা ধারাবাহিকভাবে চল্লিশ দিন টানা পাঁচ নামাজ তাকবির উলার সাথে তার মানে ইমামের সাথে প্রথম তাকবির থেকেই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছে টানা চল্লিশ দিন এই বিরল ঘটনা এবং তাদের এই বিরল অর্জন এটার জন্য আজকে তাদেরকে সম্মাননা প্রদান করা হচ্ছে অত্র অঞ্চলের সময় তো ওলামা একরাম আছেন আমার পাশে চেয়ারম্যান মহোদয় আছেন এবং অত্র অঞ্চলে মান্যগণ্য বিভিন্ন ব্যক্তিবর্গ আছেন বিশেষ করে অত্র অঞ্চলে ওলামা একরামের এই সম্মিলিত প্রচেষ্টা এটা আমাদের অনেককে উৎসাহ যোগায় কিভাবে আমাদের শিশু কিশোরদেরকে আমরা ধ্বংসের হাত থেকে বাঁচাবো কিভাবে তাদেরকে ভালো মানুষ করব কিভাবে তাদেরকে যোগ্য নাগরিক করব কিভাবে তাদেরকে আমরা মাদক মুক্ত করব কিভাবে তাদেরকে আমরা সুন্দরের পথে আহ্বান করতে পারবো তার একটা উজ্জ্বল দৃষ্টান্ত আজকে আমরা দেখতে পেলাম তো আজকে এখানে যাদেরকে আমরা পুরস্কার দিচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন রাজ্জাকপুর মানব কল্যাণ যুব সংঘের উদ্যোগে পুরস্কার দেওয়া হচ্ছে এবং সেই পুরস্কারে তারা আমাকে আহ্বান করেছেন অতিথি হিসাবে ব্যতিক্রমেই এ আয়োজন দেখে আমি সদব্যস্ততা বাদ দিয়েও এ আয়োজনে সামিল হওয়ার চেষ্টা করেছি আটত্রিশ জন যারা আমাদের সামনে দাঁড়িয়ে আছে তাদেরকে আমরা এই সাইকেলগুলো দিতে যাচ্ছি এদের অর্জন হলো তারা কেউ কেউ টানা চল্লিশ দিন আর কেউ কেউ টানা ষাট দিন পাঁচ অক্ত নামাজ থাকবে উল্লার সাথে পাঁচ বার প্রতিদিন টানা ষাট দিন পর্যন্ত তারা তাকবির উল্লার সাথে অর্থাৎ ইমামের সাথে প্রথম তাকবির থেকে নিয়ে পুরো নামাজ তারা অংশগ্রহণ করেছে বলুন সব আল্লাহ তো এরকম আটত্রিশ জন আমাদের সামনে বীর আছে এই আটত্রিশ জন বীরকে আজকে আমরা সম্মাননা দিচ্ছি আর আসল সম্মাননা তারা আল্লাহর কাছে পাবে আল্লাহ যেন তাদেরকে সেটা দান করেন এবং আমরা যারা দেখতে পাচ্ছি আল্লাহ তারা আমাদেরকে এরকম সৎসাহস দান করেন টানা যদি কেউ চল্লিশ দিন নামাজ পড়ে জামাতের সাথে তাকবিরুল্লাহর সাথে কি লাভ হয় আপনারা হাদিস শুনেছেন তিরমিজিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি একটা হাদিস বর্ণিত হয়েছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি বলেছেন যে ব্যক্তি চল্লিশ দিন জামাতের সাথে ইমামের সাথে প্রথম তাকবির থেকে নিয়ে শরিক হবে আল্লাহ তালা তাকে দুটি পুরস্কার দিবেন তার একটি হলো ওই ব্যক্তির নাম মোনাফেকের খাতা থেকে কেটে সাচ্ছা মুসলমান হিসেবে আল্লাহর খাতা লেখা হবে দ্বিতীয়ত হলো জাহান নাম থেকে মুক্তির পরোয়ানা এবং ঘোষণা পাবে এই দুটি সুসংবাদ ইনশাল্লাহ চল্লিশ দিনের নামাজ আদায়কারী এই সমস্ত আমাদের কিশোররা তারা লাভ করবে ইনশাল্লাহ আমরা যখন কিশোর গ্যাং নিয়ে প্রত্যেকটা মানুষ দুর্দশাগ্রস্ত দুশ্চিন্তাগ্রস্ত আমাদের প্রশাসনের বাইরে যেখানে গলত ধর্ম হয়ে যাচ্ছে কিভাবে কিশোর গ্যাং এর এই কবল থাবা থেকে আমাদের সমাজকে বাঁচাবে কুল কিনা পাচ্ছেন না সেখানে এই সমাজের ওলামায় ক্রাম তারা আমাদের সামনে একটা দৃষ্টান্ত উত্থাপন করেছে এই সমস্ত কার্যক্রমের মাধ্যমে আমাদের সন্তানদেরকে নষ্টামের হাত থেকে রক্ষা করা সম্ভব ইনশাআল্লাহ তো এই জন এদের মধ্যে কেউ কেউ টানা যে ষাট দিন ধারাবাহিকভাবে নামাজ পড়েছে আমি আবার বলতে চাই এর মাধ্যমে তারা প্রমাণ করেছে টানা চল্লিশ দিন যদি কেউ জামাতের সাথে পাঁচ অক্ত নামাজ তাকবিরুলের সাথে পড়তে পারে এর মানে হলো এই লোকটা পরিশ্রমী এই লোকটার সময় জ্ঞান আছে এই লোকটা ভিতরে নিয়ম আছে এই লোকটা ভিতরে ভালো কাজের ধারাবাহিকতা আছে ভালো কাজ অনেকেই করতে পারেন কিন্তু ধারাবাহিকতা ধরে রাখতে পারেন না রমজান অনেকেই কোরআন পড়েছেন আর পড়েন না খবর নেই তো তারা সে কাজটি করতে পেরেছে টানা করেছে আর আহাবুল আমাল ইহি আদু আমল্লা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল হলো যে আমল মানুষ কন্টিনিউলি করে পরিমানে কম হলেও আজকে তারা সেটা দৃষ্টান্ত স্থাপন করেছে অন্তর গভীর থেকে আমি প্রাণ খুলে দোয়া করি আমাদের এই কিশোরদের জন্য যে আমাদের কিশোররা আমাদের এই তরুণরা তারা যেন প্রত্যেকে যার যার জায়গায় আমাদের এই দেশকে বিশ্ব মানবতাকে মুসলিম মিল্লাতকে অনেক বেশি অবদান রাখতে পারে মুসলিম মিল্লাতের জন্য অনেক বেশি কাজ করতে পারে তাদের সবাইকে আল্লাহ তারা আলমেদিন হিসাবে দা আল্লাহ হিসাবে ডাক্তার ইঞ্জিনিয়ার হলেও জানাল শিক্ষিত হলেও তারা যেন ইসলামকে রিপ্রেজেন্ট করতে পারে তাদেরকে সেই টপিক দান করুন সমাজ উপস্থিতি আমাদের মেয়েরা অনেকে হয়তো বলবেন যে এই যে চল্লিশ দিন টানা জামাতে তাকগুলোর সাথে নামাজ পড়লে দুটি পুরস্কার পাওয়া যায় আমাদের মহিলাদের জন্য কি এর উত্তরে আমরা বলতে চাই প্রথমত মেয়েদের জন্য কিছু স্পেশাল আমল আছে যেগুলো আসলে পুরুষের জন্য প্রযোজ্য নয় আবার পুরুষের জন্য কিছু আছে যেগুলো নারীদের জন্য প্রযোজ্য নয় যেমন কোন নারী যদি গর্ভ করে গর্ব খালাস করতে গিয়ে মৃত্যুবরণ করেন তাহলে তাকে শাহাদাতে মর্যাদা দেওয়া হয় কোন পুরুষ কাজ করতে গিয়ে মৃত্যুবরণ করলেই তাকে শাহাদের মর্যাদা কিন্তু দেওয়া হয় না তো কিছু কিছু জিনিস মেয়েদের জন্য কিছু কিছু জিনিস ছেলের জন্য স্পেশাল থাকে তারপরে এই আমলটা আমাদের মা বোনটা অর্জন করতে পারেন এই ফজিলটা কিভাবে প্রথমত তাদের সন্তানদেরকে এই বাচ্চাদেরকে তাদের মা যদি হেল্প করে থাকেন তাহলে এর সবের সম্পূর্ণ ভাগিদার তার মাও পাবেন ইনশাআল্লাহ ঠিক একইভাবে অন্য মানুষদেরকে উৎসাহ দিয়ে তাদেরকে প্রেরণা দিয়ে এবং এই সওয়াবের কাজটা এই ভালো কাজটার কথা প্রচার করে অন্যদেরকে উৎসাহ দেন এবং আপনার তারা একুশ থেকে ত্রিশ দিন কন্টিনিউ করতে পেরেছেন এগারো থেকে বিশ দিন কন্টিনিউ করতে পেরেছেন এরকম জন এবং এক থেকে দশ দিন টানা কন্টিনিউ করতে পেরেছেন এরকম জন এবং মোট একশো আজকে পুরস্কৃত করা হবে আমরা তাদের সবার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি তাদের সবার জন্য দোয়া করছি আল্লাহ তালা তাদের সবাই গৌতম বিনিময় দান করবো না আমি আজকে তাদের সবার জন্য সাইকেল থাকছে এবং এই সাইকেলগুলো গুলো তারা একটা একটা করে গ্রহণ করবে ইনশাল্লাহ বিদিনিল্লা আমরা আমাদের সন্তানদেরকে এরকম সুসন্তান নেককার আল্লাহ বিরু করে যাই তাহলে এই সন্তানরাই আমাদের দেশের ভবিষ্যৎ হবে তারা আমাদের মুখ উজ্জ্বল করবে এই ছেলেরা ইনশাল্লাহ কখনো তাদের বাবা মাকে বিদ্যাশ্রমে পাঠাবে না এই ছেলেরা ইনশাল্লাহ মাদকে হাত বাড়াবে না যদি তারা এই ট্র্যাকে টিকে থাকতে পারে তাহলে ইশা এরাই সমাজকে সুন্দর করবে দুর্নীতি মাদক এবং যৌচক মুক্ত এবং সকল প্রকার অপরাধ মুক্ত খাটি মুসলমানের সমাজ এই সন্তানরা আমাদের গড়ে তুলতে পারে আল্লাহ তাদের সেই উত্তম বিনিময় দান করবেন আমি আল্লাহ তালা তাদের সবাইকে সেই টপিক দান করুন